আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। এই তো আজকে আমি খাবার নিয়ে চলে এসেছি। এখানে উস্তে আলু ভাজি, এখানে গরুর মাংস, কাঁচা মরিচ আর বরাবরের মতো সাদা ভাত। এখানে ভাত আমি আজকে অল্প নিয়েছি, কিন্তু প্রতিটা খাবার এত মজা ছিল আলহামদুলিল্লাহ। এই যে বিসমিল্লাহ বলে মুখে দিয়ে দিয়েছি, খুবই টেস্টি ছিল। আর কাঁচামরিচগুলোর চেহারা দেখছো, এত সুন্দর ছিল। কাঁচামরিচ কিন্তু শুধু ঝালই হয় না, এ তার এই মরিচের কিন্তু আলাদা একটা টেস্ট আছে। হ্যাঁ, যারা কাঁচামরিচ লাভার তারাই শুধু বুঝবে যে মরিচের আলাদা টেস্ট। তো এই তো আমি ভাজি দিয়ে ফার্স্ট টাইম খেয়ে নিচ্ছি, তারপরে আমি গরুর গোশ ভুনা সেটা দিয়ে খাবো। তোমরা দেখতে থাকো। তো এই যে আমার মানে আমার মনে হয় যে প্রতিটা খাবারেই আমার মনে হয় এই যেরকম চিকন চিকন এক ধরনের মরিচ আছে দেখবা, অনেক মোটা মোটা হয় কাঁচামরিচ, ওগুলো কিন্তু বেশি টেস্ট হয় না, ঝালও তেমন হয় না, চোচাগুলি মোটা থাকে, চাবাইতে ভালো লাগে না। কিন্তু এই যে চিকন এই কাঁচামরিচগুলো এত টেস্টি হয়, মানে মনে হয় যেন কামড় দিলে আহ কি সুন্দর একটা গন্ধ। তো এই যে আমি একটু করে গোশ ভেঙে নিচ্ছিলাম আর একটু করে ভাত মুখে নিচ্ছিলাম, খুবই টেস্ট ছিল আলহামদুলিল্লাহ, খুবই মজা করে খেয়েছি। তো তোমরাও কে কেমনভাবে খাওয়া দাওয়া করো, কি খাওয়া দাওয়া করতে পছন্দ করো, অবশ্যই কিন্তু আমার এই ভিডিওর কমেন্টে বলে যাবে। আর সবাই কিন্তু আমার ভিডিওগুলি লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমার পাশে থাকলে আর ভালো ভালো কমেন্ট করলে আমি আরও উৎসাহ হব, আরও সুন্দর সুন্দর খাবার তোমাদের সামনে আমি খাওয়ার চেষ্টা করব। তো আমার এই যে খাওয়া প্রায় লাস্টের দিকে, আমি খাচ্ছিলাম আর ভাবছিলাম যে আজকের এই খাবারটা না জানি কতজনের জিহ্বায় পানি দিয়ে দিবে আর কতজনের যে খাওয়ার রুচিটা বেড়ে যাবে। সত্যি কথা বলতে আমার অল্প খাই, তারপরেও কিন্তু মজা করে খাই আলহামদুলিল্লাহ। খাওয়ার রুচি কিন্তু সবার ভালো থাকে না। হ্যাঁ, তো আল্লাহর রহমত খুব সুন্দরভাবেই খাওয়াটা শেষ করে উঠলাম। এই যে মরিচটা এখনও চলছেই। তো লাস্টে হাড় ছিল, আমি পরে এই লাস্টের এই ভাতটুকু একটু মানে ঝোল কম হয়ে গেছিলো, যার কারণে আর একটু উস্তে ভাজি নিয়ে নিয়েছি। উস্তে ভাজি কার কার পছন্দ সেটাও কিন্তু বলতে ভুলবে না, ঠিক আছে? তো এই যে আমার লাস্ট মরিচের কামড়টাও নিয়ে নিলাম, শেষ। তো সবাই ভালো থাকবে আর আমার জন্য দোয়া করবে। সবাই ভালো থেকো। ওকে, আল্লাহ হাফিজ বন্ধুরা।